আমি তো সেই ঘরের মালিক নো আমি তো সেই ঘরের মালিক নো পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি আমি তো সেই ঘরের মালিক নো আমি তো সেই ঘরের মালিক নো ঘরখানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি সেই ঘর জমিদারি আমি পাই না তাহার হুকুম আমি পাই না জমিদারের দেখা পাইনা জমিদারের দেখা মনের দুঃখ কারে কই আমি তো সেই ঘরের মালিক নই আমি তো সেই ঘরের মালিক নই

তাই তো ফসল বলে না রে দুঃখ খাজনা পাতি সবই দিলা তবু জমি নামার হয় আমি খাজনা পাতি সবই দিলা তবু জমি নামার হয় আমি চলি যে তার মন জুগায়া